খাহিয়া কোনি মুর্দারা বেজানে বখশি জিন্দারা বেজা কোনি। হুজুর আমার পড়া ধরেন, আমি যদি পড়া দিতে পারি আমাকে ছুরি দেবেন। ওস্তাদ পাতা উল্টায় একবারে উল্কার বেগে সন্তান পড়তে পড়তে যায়। ওস্তাদ অবাক হয়ে গেল, বাপরে বাপ, নিশ্চয় সন্তান মহান আল্লাহর সাথে ডাইরেক্ট নেটওয়ার্ক চালু করেছে। যখন সুবহানাল্লাহ। কষ্ট দিলাম, কষ্ট পেলেন? জি। বলছে বেটা যা ছুটি। দিছে ছেলে তোর মাক দেখার জন্য দৌড়েতে দৌড়েতে রাত নয়টায় যায় হাজির। এতক্ষণে মা দরজায় খিল লাগে শুয়ে বসছে। দরজা ধাক্কা, মা, ও মা, মা, মা। শুনতে শুনতে বাইজিদের আওয়াজ, কে? কান্না আমি বাইজিদ। কোন বাইজিদ? কান্না আমি তোমার বাইজিদ। হ্যাঁ বেটা, আমার ছেলে গেছে পড়তে, সে আল্লাহর ওলি না হয় ফিরবে না, তুমি আবার কোন বাইজিদ এসছো এখানে? কান্না আমি তোমার পেটের থেকে বাইরে হওয়া বাইজিদ। আম্মা দরজা খুলি দেখো আমি তোমার বাইজিদ। বারবার এক কথা আমি বলছি, তুমি যদি আমার পেটেরও বাচ্চা হও আমার মুখ আমি তোমাকে দেখাবো না যতদিন তুমি আল্লাহর ওলি হয়ে আসতে পারো নাই। এটা আমার মায়ের আকুতি, আমি জানাইছি মহান আল্লাহর কুদরতি কদমে। সুবহানাল্লাহ। শোনো ভাই, মা কি জিনিস সুযোগ হলে একদিন শোনাবো, ঠান্ডা হয়ে যাবে। মায়ের দোয়া কি জিনিস। ছেলে কষ্ট করে পারল না, দিল তো রাত দুইটে যে হাজির। উস্তাদ তাহাজ্জুদ পড়ে কেবল উঠছে, বলছে কি রে বেটা, মায়ের আদর শেষ? খড়ায় হুজুর আমার আম্মা দরজা খোলেনি। আহা, হুজুর কি করবো, না করলে কি করবো, আর যাব না হুজুর, আমার জন্য দোয়া করেন। এ সোনার ভাইরা, এই বাইজিদ বোস্তামির বয়স যখন হলো আঠারো বছর, একদিন রাতের বেলায় বাইজিদ বোস্তামি তাহাজ্জুদে নামাজ পড়তেছে, ওস্তাদ ঘুমের মধ্যে পড়ে আছে। এমন সময় সুন্দর চেহারার একজন মানুষ হাতের মধ্যে একটা পাগড়ি নিয়ে স্বপ্ন যোগে তার ওস্তাদকে বলছে, ওস্তাদজি ঘুমাচ্ছেন, একটুখানি দেখেন তো আমি লোকটাকে। উনি ঘুমের ঘরে দেখে বললেন, আপনি বড় সুন্দর মানুষ, সুন্দর চেহারা, কিন্তু চিনতে পারলাম না। এই লোকটি বলল, বাইজিদের ওস্তাদ গো, ভালো করে দেখে নাও, আমার চেহারার দিকে তাকাও, আমি সাধারণ কোন মানুষ নয়, আমি জান্নাতের চাবিওয়ালা, আমি হলাম আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন সুবহানাল্লাহ।
লোকটা চমকে গেল, বাপরে বাপ, মদিনার থেকে রাসূল আসছে আমার সাথে দেখা করার জন্য। হুজুর, এই নগণ্যের কাছে আপনি কেন? বলে মাথা আলগা করো, মাথার মধ্যে পাগড়িটা বেঁধে দেয়, যেমন করে পাগড়ি বেঁধে দেব ওইভাবে বাইজিদের মাথার মধ্যে বেঁধে দিয়া বাইজিদকে তুমি বিদায় করে দাও। বাইজিদকে কন্ট্রোল করার দায়িত্ব আমি নবী মদিনার জমিন থেকে গ্রহণ করব। বাইজিদকে পরিচালনার রিমোট কন্ট্রোল আমার হাতে। যেরকম সুবহানাল্লাহ। খুব লম্বা কথা শোনা ভাই, বাড়াবো না, খালি বলতে চাচ্ছি এই দোয়াটা কার? বলেন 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 বলেন। মায়ের দোয়া, তার মানে এটা একটা মা। জানেন এই রংপুর কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির মা সন্তান কয়টা আম চুরি করে আনছে। বাপ বলছে, বেটা বেড়াও বাড়ির থেকে, কি সর্বনাশ করলে। মায়ের কাছে বলছে, আম্মা আমি কয়টা আম আনছি, আব্বা বাড়ি থেকে বের করে দিল। বেটা ভাবিস না, যা আম গাছের গোড়ায় যা, গোটা ধর, আম লাগাও, বাকিটা আমি দেখতেছি। ছেলে যায় আর কাঁদে, আল্লাহ আমি রে কি করলাম, আব্বা দাগা দাঁড় আমি কোথায় থাকবো? যে আমের গোটা ধরে, মা এদিকে আল্লাহ বলছে, আল্লাহ ওটা আমার বেটা। ও মাবুদ, তুমি না বলছো ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তুমি না বলছো যারা নামাজ কায়েম করে তার বন্ধু তুমি। ও আল্লাহ, আমি তো নামাজ পড়া মানুষ। ও মাবুদ, আমার বেটা আম ধরবে, তুমি তোমার কুদরতি মলম দিয়ে আটক করে নাও। ছেলে যায়, যেটা আমি ধরে গোটার সাথে লাগে চট করে আটক হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আরো অসংখ্য তথ্য আতাউল গনি ওসমানের কাছে আছে। এগুলো ছিল মা, এগুলো ছিল মহিলা। আল্লাহর কসম, ওপেন চ্যালেঞ্জ। আজও যদি জাতির মাঝে আপনি আব্দুল কাদের জেলানি আনতে চান, আজও যদি কেরামত আলী জৌনপুরি আনতে চান, শাহজালাল মুজাররদ ইয়ামনি আনতে চান, দিনাজপুরের সেহেল গাজী আনতে চান, তিতুমির হাজী শরীয়তুল্লাহ আনতে চান, আল্লাহর কসম কোরআন শিক্ষার মা ছাড়া এদের পেট থেকে এমন মানুষ আর পয়দা হবে না। এখন যেগুলো পেটের চামড়া পিঠের গোস্ত বের করে মানুষের সামনে প্রদর্শনী করে, এদের পেট থেকে বের হবে চিটার, এর পেট থেকে বের হবে বাটপার, এর পেট থেকে বের হবে ঘুষখোর। সঙ্গত কারণে গোটা বাংলাদেশ চিটার, বাটপার, ঘুষখোর দিয়ে এখন টোটাল জমিন ভর্তি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং এতক্ষণে আমি যা বুঝাবার চেষ্টা করলাম সোনা ভাই, ভুল বুঝবেন না। ভালো ফসল পেতে হলে ভালো জমিনের দরকার, ঠিক ঠিক। এই জন্য আমার মাওলানা সাহেব মহিলা মাদ্রাসা তৈরি করেছে। আপনি জানেন মহিউদ্দিন আব্দুল কাদের জেলানির মার নামটা কি? কেউ জানেন? জানেন না। ওনার মার নাম ছিল হযরতে ফাতেমা।
আব্দুল কাদের জেলানির মার নাম ফাতেমা। আর যে ফাতেমার নাম দিছে হুজুর আপনি জানেন, একদিন রাসূল যা দেখে ফাতেমা কাঁদতেছে, বলছে মা কান্দো কেন মা, বেটির কান্না বাবার সহ্য হয়? বলছে আব্বা হযরত আলী আমার খুব গালাগালি করছে। আমার ভাইরা, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আলী ইন্না ফাতিমাতা উরুদাতি, আমার ফাতেমা আমার কলিজার টুকরা, আমার ফাতেমাকে কেউ যদি কষ্ট দেয় এটা ফাতেমার কষ্ট নয়, এটা আমার কলিজার মধ্যে আঘাত দেওয়া। আর তুমি দুই বিয়ে করতে চাও, আমার ফাতেমা যেন কষ্ট না পায়। হযরত আলী বললেন, নবী গো, আল্লাহর কসম করে বললাম আর কোনোদিন দ্বিতীয় বিয়ের কথা মুখে আনবো না, আমি আর আনবো না। রাসূল বললেন, আলী শান্ত থাকো, আমি ঘোষণা করলাম আমার সাথে তুমি আল্লাহ জান্নাতে যাবে। যখন সুবহানাল্লাহ। কোনদিন একা হয়নি কো জয় পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। জি, আজকের বারে আমার উপরে দাবি করেন না, অনেক কথা বলে ফেললাম সোনা ভাই। তা আমি তো যেহেতু দোয়া করব, তা যদি কোনো ভাই মনে করেন যে না আতাউল ওসমানের কাছে কিছু দিয়ে দোয়া নেই, খালি আশরাফ ভাই একলাই দোয়া জানে, এটা নয়, আমিও কিছু জানি না, কি করেন? হ্যাঁ, আর যে মা বোনের এখন পর্যন্ত আমার ওয়াজ শুনলেন সোনা মা, যারা দান করছেন আমরা তার জন্য দোয়া করব, তার হাঁস মুরগি কবুতর ছাগল গরু আল্লাহ যেন নিরাপদে রাখে। আর যে মা বোন এখনো দান করেন নাই, যদি দান করেন ভালো, আর যদি না করেন আপনার হাঁস মুরগি মরুক আর না হয় ঢাকা গাজীপুর চৌরাস্তা যাও, আমরা এই দায় দায়িত্ব নেব না, না কি করেন আপনারা? জি, এখন বলছেন যদি কিছু দেন তাহলে মা আপনার হাঁস মুরগি কবুতর এমন দোয়া করবো ঘন ঘন যেন ডিম পাড়ে, বেড়াম টাড়াম না ধরে, আমরা সে দোয়া করবো ইনশাল্লাহ। আর সোনা দাদু ভাইরা কেউ কি দিবেন কিছু? যদি দেন তাহলে একটা দোয়া করে দিয়ে আখেরি মোনাজাতের দিকে যাই। অনেক রাত হয়ে গেল, প্রতি রাত আমার এই কাম। এখন আপনাদের আগ্রহ দেখে কিছু বললাম। আছেন কেউ ভাই?